আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পারতেছেন, এটা হলো আমার শশার সেটে দ্বিতীয় ধাপের শশা গাছ লাগানো হয়েছিল। তো এবার জমিতে কোনো রকম কোনো সার প্রয়োগ করা হয় নাই, যে কারণে শশা গাছগুলো খুব স্লো আপনার গ্রোথ করছে। তো আজকে এখানে আমরা জোন নিয়ে টোটাল শশা ক্ষেতের ভিতরে যত ঘাস ছিল সব পরিষ্কার করে এই যে সেচের পানি দিয়ে দিছি। পানি অলরেডি যাইতেছে প্রত্যেকটা লাইনে, আপনারা দেখতে পারতেছেন। তো শশা ক্ষেতে পানি হইতেছে ঠিকঠাক, শশার কিছু শশা বড় হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে। সম্ভবত আগামী এক সপ্তাহের ভিতরে পুরো গাছে ফলন চলে আসবে। দেখতে পাচ্ছেন এই লাইন থেকে একদম ওই লাইন। এই যে দেখতেছেন, এটা হলো আমাদের পেঁপের জমিটা। এই দেখেন, এর আগেও আপনাদের পেঁপের জমির ভিডিও দেখাইছি। তো গাছ পুরোপুরি এখনো স্বাবলম্বী হয় নাই, পুরোপুরিভাবে গ্রোথ ওদের হয় নাই। তারপরে যে ফলন দেখতেছেন আপনারা, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। ওই যে কিছু কিছু গাছ দেখতেছেন, এই যে খুব সুন্দর ফলন হয়েছে ছোট গাছগুলাতে। আরও এখানেও সেচ দেওয়া হয়েছে, পানি দিচ্ছে। এখানে অনেক ঘাস হয়েছে, ঘাস কাটতে হবে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি। এইদিকে এখনো পানি আসে নাই সেচের। যাই হোক, সে দেখতে পাচ্ছেন শশার গাছ, এই যে এই দেখেন ফলন কি সুন্দর। আশা করতেছি এখান থেকে ভালো কিছু একটা পাবো। জমিতে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, কাটার পরেও ঘাস হইতেছে। যে দেখতেছেন, এই দেখেন একটা গাছ, ছোট একটা গাছ, ফলন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এই যে এখানে কিছু গাছ হলো আপনার ঝড়ের ভিতরে গাছের মাথা থেকে ভেঙে পড়ছিল, যেখানে এই জায়গাটা একটু ফাঁকা। যাই হোক, এই দেখেন, এই যে দেখা যাচ্ছে সম্পূর্ণ জমিটাই। এখান থেকে প্রত্যেকটা গাছে পেঁপে আইছে। এই পেঁপেগুলো সম্ভবত আগামী আরো 15-20 দিন পর ছিঁড়া হবে। 15 দিনের মধ্যেই আশা করা যাচ্ছে কিছু ফলন এখান থেকে আমরা নিতে পারবো। ভালো লাগে যখন ছোট ছোট একটা একটা গাছে একবারে 30টা 40টা পেঁপে ধরে থাকে। এক একটা গাছে আমরা 1 মণ প্লাস ফলন পাবো আশা করতেছি এক একটা গাছে। আর এই যে তো আমি এখানে প্রচুর গরম, এই যে এখান থেকে এখন বেরোয় যাচ্ছি।
কয়েকটা বেগুন গাছ আছে এখানে লাগানো। ঠিক এই যে আমার ফার্মটা, ফার্মে আসলাম পানি দিতে, আসলাম যেহেতু আপনাদের দেখাই কিছুটা। এই যে হলো ফার্ম, এখানে মুরগি আছে 1200 মতো, এয়ার ভেন্টিলেটর। পানি দিচ্ছিলাম, এইখান থেকে মোটর চলতেছে, এই যে মোটর থেকে বড় ট্যাঙ্কিতে পানি যাবে, পানি এখান থেকে আবার এটায় পানি ভরা থাকবে, কারণ এই ছোটো ট্যাঙ্কিতে পানি দিলে দ্রুত শেষ হয়ে যায়। এটা পানি ভরা থেকে এখান থেকে আস্তে আস্তে পানি আসে আর পুরোটা হয়ে যায়। এই যে অটো পোর্টাল লাইন করা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।